Hello everyone, welcome to my channel. আজ সকালবেলা উঠেছি প্রায় অনেকক্ষণই হলো, তবে যেহেতু আমার এই শুক্রবারই পরীক্ষা আর প্রচুর অ্যাসাইনমেন্ট চারিদিক থেকে একেবারে পুরো মাথায় বাজ ভেঙে পড়েছে আর কি। তো উঠে তো আমি পড়তে বসে গেছিলাম, অনিরুদ্ধ এখানে দেখি ব্রেকফাস্টটা রেডি করছে। তো যখন ব্রেকফাস্টটা বানাচ্ছে আমি ভাবলাম আজকে কফি না খেয়ে চাটা বরঞ্চ আমি বানাই। এত ঠান্ডা পড়েছে না এখানে কি বলবো, সকালের দিকে তো 3-4 ডিগ্রি থাকে, আর এই দুপুরের দিকে হয় ওই 8-9 ডিগ্রি, প্রচণ্ড ঠান্ডা। তাই আজকে আর টেবিলে বসিনি, নিচটায় বসে গেছি একেবারে ল্যাপটপ নিয়ে। এই রোদ পোয়াতে পোয়াতে এবার ব্রেকফাস্ট করব, গরম গরম চা খাবো আর পড়াশোনাটা এখানেই করব। কয়েকদিন ধরেই দেখছি কফি মেশিনটা বারবার মাঝখানে আটকে যাচ্ছে। আমি তো ভাবলাম এত পরিষ্কার রাখি, তাই আবার খারাপ হলো কি করে কে জানে। তবে জানতে পারলাম এটাকে ডিস্কেলিং করাতে হবে। আমি তো আবার ভাবলাম ডিস্কেলিংটা আবার কি কে জানে। তো যাই হোক, নতুন ইনফরমেশন পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আসলে এখানে জলের জন্য না সেডিমেন্টস প্রচুর জমে যায়, তো ভেতরে যে ফিল্টার আছে সেখানে ওই সেডিমেন্টসগুলো আটকে যায়, তাতে মাঝখানে করতে হয় ডিস্কেলিং। এই সলিউশনে বোতলে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম, দিয়ে এবার ওয়াটার ট্যাঙ্কটা ফিল করে দিলাম ডিস্কেলিং সলিউশন আর জলের সাথে। এবার কফির জায়গায় শুধু জলটাকে আমি পাস করাবো মেশিনটা দিয়ে, যাতে ভেতরে ফিল্টারটা পুরো একেবারে ক্লিন হয়ে যায়। পুরো জলটা খালি হয়ে গেলে আরেকবার করে জলের ট্যাঙ্কটা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে নতুন ফিল্টার জল দিয়ে ভরে রেখেছি। আজকে আমার আর অনিরুদ্ধের একেবারে মর্মান্তিক অবস্থা। শুক্রবার পরীক্ষা, তার মধ্যে আবার অ্যাসাইনমেন্ট আসে, কি বিশাল বিশাল অ্যাসাইনমেন্ট, শেষ হওয়ার নামই নেয় না। তার মধ্যে আজকে দুপুর 2টোর সময় অনিরুদ্ধের আবার পেপার সাবমিশনের ডেডলাইন। কয়েকদিন ধরে ওই রান্না বান্না করছিল, আমি টুকটাক একটু হেল্প করে দিচ্ছিলাম। আমার এই করুণ অবস্থা দেখে ওর বোধহয় মায়াই লেগেছে। পরীক্ষার পড়া করব না অ্যাসাইনমেন্ট করব, মনে হচ্ছে কোনটা শুরু করবো আর কোনটা শেষ কিছুই বুঝতে পারছি না। একবার করে কোড করে কোডটাকে চালিয়ে যাচ্ছি, আর যতক্ষণ চলছে এসে এসে রান্না করছি, আর গিয়ে আবার একবার চেক করছি যে সাকসেসফুলি রান হলো না ফেল হয়েছে। যাক গিয়ে বাঁচা গেছে, এতক্ষণে চলেছে ঠিকঠাক। এবার প্রপারলি রান্নাটা করে নিই ফটাফট। বেশ অনেকদিন পর তো রোদ উঠলো এই দুদিন ধরে, তো আজকে ভাবলাম বালিশগুলো একটু রোদে দিয়ে দিই। চলো ফটাফট এবার রান্নাটা করে নিই। তোমরা যারা আমার থেকে ওয়েট লসের টিপস বা আমার মিল প্রেপের টিপস চাইছিলে বা দেখতে চাইছিলে আমি কিভাবে মিল প্রেপ করি, তো এই রেসিপিটা তোমরা দেখে নিতে পারো। এটা খুবই সহজ আর খুবই টেস্টি হয়, ওয়েট লসের জন্য একটা প্রচণ্ড ভালো এয়ার ফ্রাইড চিকেনের রেসিপি। দই দেবো, একটু সর্ষের তেল দিয়েছি, নুন দিয়েছি, হলুদ, আর তার সাথে রেড চিলি পাউডার, আর তার সাথে দেবো একটু তন্দুরি চিকেন মশলা।
আগে আমি দই দিয়ে চিকেনটা মাখিয়ে নিলাম। আমার আবার একটু হাত জ্বালা করে বেশি মশলা মাখালে, তো আগে দই আর হলুদ দিয়ে চিকেনটা মাখিয়ে নিলাম। এইবার এক এক করে মশলাগুলো দেবো আর চামচ দিয়ে মিক্স করে নেব। সাইডে আমি একটু রসুন, কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছি, খুব ফাইন পেস্ট করিনি, হালকা করে বেটে রেখেছি। এইটাও এর মধ্যে দিয়ে ম্যারিনেশনে রেখে দিলে যখন এয়ার ফ্রাই করা হয় দারুণ টেস্ট আসে। আসলে আমাকে অনিরুদ্ধ বলছিল আজকে যখন দুজনের এতটাই কাজ, চল বাইরে থেকে কিছু অর্ডার করে খেয়ে নিই। তবে আমি ভাবলাম এত কষ্টের ডেডিকেশন নিয়ে যখন ডেলি এক্সারসাইজ করছি, ডায়েট করছি, তাহলে বেকার আর ব্রেক করতে চাই না, এটাকে ভালোভাবে মেনটেন করতে চাই। একটু হয়তো কষ্ট ঠিকই হবে, তবে ডায়েটটা প্রপারলি মেনটেন থাকবে। বাকি যে ম্যারিনেটেড চিকেনটা ছিল ওটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দেবো, রাতে আবার একটা ব্যাচ আমরা এয়ার ফ্রাই করে খেয়ে নেব। এবার ফটাফট বসিয়ে দেবো ভাতটা। তবে আজকে একটু চিকেনটা ম্যারিনেট করেছি কম, ইউজুয়ালি দুদিনের মতন চিকেন আমরা একবারে ম্যারিনেট করে রেখে দিই, যখন যখন খাই 15-15 30 মিনিট করে এয়ার ফ্রাই করে নিই। আজকে মনে হয় কম টাইমেই হয়ে গেছে। এবার এগুলোকে একটুখানি উল্টে দিয়ে টেম্পারেচারটা বাড়িয়ে দিয়ে আরেকবার করে বসিয়ে দেবো, তাহলেই চিকেনটা হয়ে যাবে রেডি। 410 ডিগ্রি ফ্যারেনহাইটে 6 মিনিট মতন দিলেই রেডি। ভাত আর সবজিটা হলেই এবার হয়ে যাবে। চিকেনটা তো রেডি হয়েই গেল। সকাল থেকে এমন তাড়াহুড়ো লেগেছে আর বলার না। বাইরেটা এসে 2 মিনিট একটু দাঁড়ালাম। তবে আজ মনে হচ্ছে আরেক কাপ চা কফি খেতেই হবে, না হলে আর এই বডির ইঞ্জিন চলছে না। এবার এতে লাগবে এক কাপ কফি, না হলেই ইঞ্জিন বন্ধ। যতক্ষণ কফিটা হচ্ছে একটু ভাতটা সবজিটা দেখে নেব, প্রায় হয়েই গেছে। যাই অনিরুদ্ধকেও দিয়ে আসি। দেখো একদিকে হাই তুলতে না তুলতেই ধরিয়ে দিয়েছি এক কাপ কফি, কি কাণ্ড। রান্না শেষ, রান্নাঘরের লাইটও বন্ধ করে দিলাম। এইবার হাতে এক কাপ কফি নিয়ে বসে পড়েছি। একেবারে ঝপা ঝপ, একেবারে দৌড় দিয়ে দিয়ে কভার করতে হবে পুরো অ্যাসাইনমেন্ট আর পরীক্ষার পড়া। সেই 8টা থেকে কিভাবে 12টা বেজে গেল চোখের নিমেষে বুঝতেই পারলাম না। এক বাটি স্যালাড আছে, সবজি আছে, একটু ভাত, চিকেন আর তার সাথে দই নিয়েছি। তবে এই দইটা একটু আলাদাভাবে বানিয়েছি। তোমরা যদি রেসিপিটা চাও আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট ব্লগে নিশ্চয়ই দেবো। এখন এই বিকেল 4:30 মতন বাজে, 4:30 থেকে আমাদের জিম থাকে। তো এই হচ্ছে আমার আউটফিট। তোমরা জানিও জিমের আউটফিটটা কেরম হয়েছে, প্রচণ্ড কমফোর্টেবল। আজকে ক্লাস ছিল 4:30 থেকে 5:30, 1 ঘন্টা পুরো ফুল ফ্লেজেড এক্সারসাইজ হয়ে গেছে, পুরো বডিটা একদম রিফ্রেশড লাগছে। আজকে এখান থেকেই একেবারে স্নান করে ফ্রেশ হয়ে বাড়ি যাচ্ছি। সকাল থেকে এমন তাড়াহুড়ো স্নানই করিনি, তাই একেবারে জিম করে স্নান টান করে বেরোচ্ছি।
আরাম লাগছে, দারুণ আরাম লাগছে। এখন কেউ বলবে না 8-9 ডিগ্রি, বল আমাকে দেখে।
হ্যাঁ, কি গরম জলে চান করেছিলাম।
8-9 ডিগ্রি এখন কেউ বলবে না। আমার গায়ে সোয়েটার নেই, জ্যাকেট নেই, কিছু নেই, মাথা চুল ভেজা, কিন্তু প্রচণ্ড আরাম লাগছে। এই দুদিন ধরে এত স্ট্রেস গেছে না কাজে, একটু মাথাটা ঠান্ডা হয়ে আরাম লাগছে বল। গিয়ে আবার বসে পড়বো।
সারাটা দিন একজন আরেকজনের লেগ পুলিং করেই কাটিয়ে দিচ্ছি, কখনো আমি ওর মজা ওড়াচ্ছি আর কখনো ও আমার মজা ওড়াচ্ছে। তবে এটাই তো জীবন, এত সিরিয়াস হয়ে আর লাভ কি? সারাদিন কাজের মধ্যে থাকি, তারপর নিজেরা যদি একটু মজা না করি আর কি হবে? অবস্থা বোঝো, কফি মেশিন চালিয়ে দিয়েছি, নিচে কাপ দেইনি, ফটাফট কোনো রকমের টাইমে কাপটা রাখতে পেরেছি। মাথা যে আর চলছে না এবার নিজেই বুঝতে পেরেছি। সন্ধে 6টা থেকে এখন বেজে গেছে রাত 9টা, এখনও আমার কোর্ট চলেনি। তাই ফাইনালি একে ডেকে এনেছি যে এবার আমায় রক্ষে কর, বাঁচা, একটু হেল্প তোকে এবার করতেই হবে। বাজার করতে যাওয়ার যেহেতু টাইম হচ্ছে না, তাই আমরা কস্কো থেকেই এই কিছু কিছু জিনিস আর কি গ্রসারি আনিয়ে নিয়েছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।